তৃতীয় ধাপে যারা ভাইবা পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন আপনাদের ভাইবা তারিখ প্রকাশ করা হয়েছে তো দেখে নিন আপনাদের সেই ভাইবার শিডিউল কার কবে ভাইবা ডেট পড়েছে ভালোভাবে দেখে নেবেন রোল মিলিয়ে নেবেন কোন ডেটে আপনার তারিখ পড়েছে সেটি খাতায় টুকে রাখবেন আমি আপনাদের এই বিষয়টি ভালোভাবে দেখানোর জন্য ধীর স্থিরভাবে আপনাদের এই ভাইবার শিডিউলটা দেখানোর চেষ্টা করছি প্রয়োজনে আপনারা ভিডিওটি পজ করে কোথায় আপনার রোল আছে কোন ডেটে আপনার ভাইবা পড়েছে সেটি ভালোভাবে মিলিয়ে নিন মনে রাখবেন এটি কিন্তু আপনার স্বপ্ন পূরণের চূড়ান্ত ধাপ যেহেতু এইবারে প্রতিটি জেলায় অনেক বেশি পরিমাণে টিকানো হয়েছে কাজেই কম্পিটিশন কিন্তু অনেক বেশি হবে আর ভাইবাতে পঁচিশ মার্ক এটা আপনারা সকলেই জানেন যার মধ্যে পনেরো মার্কস আপনাকে আপনার পারদর্শিতা দেখিয়ে অর্জন করে নিতে হবে ভাইবাতে এমন হবে যারা পিলিতে তুলনামূলক ভালো করেছে কিন্তু ভাইবা পরীক্ষায় ভালো করতে পারেনি তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কমে যাবে আবার এমনও হবে যে ধরুন পিলিতে তুলনামূলক কিছুটা কম নাম্বার পেয়েছে কিন্তু ভাইবাতে দারুণ পারফর্ম করেছে সেক্ষেত্রে তার চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে কারণটা হচ্ছে পনেরো মার্চ এখানে অনেক পার্থক্য তৈরি হয়ে যাবে কাজেই সুন্দরভাবে গুছিয়ে ভাইভা প্রস্তুতি নিন ফরিদপুর জেলা থেকে আপনারা যারা ভাইভা পরীক্ষায় অংশ নিতে যাচ্ছেন আপনাদেরকে অবশ্যই ফরিদপুর জেলা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে হবে ভাইভাতে আপনাকে ফরিদপুর জেলা সম্পর্কে অবশ্যই প্রশ্ন জিজ্ঞাসা করবে যেমন জিজ্ঞাসা করতে পারে ফরিদপুর জেলার নামকরণের ইতিহাস সম্পর্কে বলেন জিজ্ঞাসা করতে পারে মুক্তিযুদ্ধে আপনার জেলার অবদান কি অথবা ফরিদপুর জেলার মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে আপনি কি জানেন জিজ্ঞেস করতে পারে কয়েকজন বিখ্যাত ব্যক্তিবর্গের নাম বলেন ফরিদপুর জেলার ভাষা ও সংস্কৃতি সম্পর্কে আপনি কি জানেন আপনার জেলার ব্রান্ডিং নাম কি আপনার জেলা কিসের জন্য বিখ্যাত এরকম আরো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনাকে অবশ্যই জেনে যেতে হবে নিজ জেলা সম্পর্কে সঠিক উত্তর না দিতে পারলে ভাইবাতে কিন্তু এর নেতিবাচক প্রভাব পড়বে আর ফরিদপুর জেলার গুরুত্বপূর্ণ তথ্যগুলো যেগুলো ভাইবাতে জিজ্ঞেস করতে পারে তা নিয়ে সুন্দরভাবে তৈরি করা হয়েছে ফরিদপুর জেলার এই ভাইবা নোটটি ভাইবা নিয়ে আপনাদের কোনো রূপ টেনশন করতে হবে না ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন ছয়টি নোটের দারুণ একটি প্যাকেজ যে প্যাকেজটি আপনাদের কাছে থাকলে ভাইবা নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না আমাদের এই নোটগুলো সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠানো হয়ে থাকে আপনারা চাইলে আপনাদের এলাকা থেকে নোটের এই কমপ্লিট প্রিন্ট কপি সংগ্রহ করতে পারবেন এই প্যাকেজের বাইরে ভাইবা নিয়ে আপনাকে আর কিছুই পড়তে হবে না ইনশাল্লাহ সামনে যাদের ভাইপা পরীক্ষা রয়েছে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই প্রথমে ভাইপা গ্রোটে জিজ্ঞেস করা হবে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন অর্থাৎ প্রশ্ন দিয়েই শুরু হবে। আপনি এখন যে না কেন সেই সাবজেক্ট সম্পর্কে মৌলিক কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবেই আপনার পঠিত বিষয়ের উপর করা প্রশ্নের উত্তর যদি শুরুতেই না পারেন তাহলে ভাইবা নাম্বারে এর নেতিবাচক প্রভাব পড়বে এই বিজ্ঞান বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন কলা বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন ব্যবসায়িক বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করেছেন এমনকি ডিগ্রি পাস কোর্স থেকে যারা পড়াশোনা করেছেন আপনাদের বিষয়ভিত্তিক ভিত্তিক নোটটি সুন্দরভাবেই সাজানো গোছানো আছে আমাদের কাছে সেই সাথে প্যাকেজে থাকছে সাধারণ জ্ঞান ভাইবা অনুবাদের নোট জেলা সম্পর্কিত নোট গণিতের বেসিক ভাইবা নোট যে সাবজেক্ট থেকেই পড়াশোনা করেন না কেন গণিতের মৌলিক কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবেই এছাড়াও থাকছে বাংলার বেসিক ভাইবা নোট মোট কথা একটা কার্যকর ভাইবা দেওয়ার জন্য যা যা দরকার তার সবটুকুই পাবেন এই প্যাকেজে এই জন্য দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ভাইভা প্যাকেজটি সংগ্রহ করুন সারা বাংলাদেশে আমাদের এই নোটগুলো পাঠানো হয়ে থাকে আপনারা দেখতে পাচ্ছেন নোটগুলো সুন্দরভাবে সাজানো হচ্ছে প্যাকেজিং করার কাজ চলছে এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে কাজেই দেরি না করে আজই আপনার অর্ডার কনফার্ম করুন